পুলিশি রাজ, ভাইপো রাজ এবং পুলিশি রাজ চলছে। বাইশটা ছেলেকে এক সাইড থেকে তাড়িয়ে দিল, আন্দোলন করেছিল বলে তাদেরকে রিইনস্টেট করা যায়নি, পুনরায় করা যায়নি। গেলেই পিটাচ্ছে, মিথ্যা মামলা দিচ্ছে। চার বছর ওয়েট করেছি আমরা। টাটা স্টিল এইচএমসি ডিভিশনে হারের মধ্য দিয়ে হলদিয়াতে পরিবর্তনের বিবর্তন শুরু হয়েছে। এটা ছাব্বিশে বৃত্ত সম্পূর্ণ হবে। চার বছর পুরসভার ভোট করেনি, এইচডিএটাকে তুলে দিয়েছে। লক্ষণবাবু রেখে দিয়ে গেছিলেন একশো কোটি, আমি সেটাকে বাড়িয়ে করেছিলাম আড়াইশো কোটি রিজার্ভ ফান্ড, ট্রেজারি লিঙ্ক করে আড়াইশো কোটি টাকাই এই ভিখারি সরকার নিয়ে নিয়েছে। ममता बनर्जी जितना दिन रहेगी, हर माँ, बेटी, बहन, दीदी कोई सुरक्षित नहीं है, कोई सुरक्षित नहीं है। वो अभया हो सकता है, तमन्ना हो सकता है, वो कस्बा लॉ कॉलेज का छात्री विद्यार्थी हो सकता है और वो दूसरा कोई हो सकता है। कोई दीदी, बहन, बेटी सुरक्षित नहीं है। इसलिए पूरा बंगाल में नारा यही है, कन्या बचाओ ममता भगाओ, बेटी बचाओ ममता भगाओ।
দাদা, অমিত শাহ
Six thousand eight hundred eighty eight industry close during the period of Mamata Banerjee. Mamata Banerjee का जो डिस्ट्रक्टिव मूवमेंट था उसमें टाटा को भगाया, नैनो कारखाना को डिनामाइट देकर पूरा उड़ा दिया, तोड़फोड़ कर दिया। बंगाल में एक भी इंडस्ट्री नहीं आ रहा है। सरकार का गलत लैंड पॉलिसी है और सबसे शर्मनाक कदम उठाया इस बार का बजट में इंडस्ट्रियल इंसेंटिव नहीं है।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agamani Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.